পাচ্ছি উষ্টপুষ্ট একদম বিগ বুল কিনে ফিরছেন আমরা এই হাট থেকে। দেখতে পাচ্ছেন আমরা বিগ বুলটার দাম জানার চেষ্টা করি, কত দামে কেনা হলো আমরা জেনে নেই। 2,42,500 টাকায় কিনেছেন বিগ বুল। প্রিয় দর্শক, আমরা এই হাট থেকে নিয়ে যাচ্ছেন। এক জোড়া নিয়ে ফিরছেন, দেখি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এক জোড়া কত দামে কিনলেন আমরা একটু জানি। এক জোড়া কত দামে হলো? 245-এ কিনেছেন এক জোড়া। এই যে এখানে আরো দুটো চলে যাচ্ছে 265-তে। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, যেমনটি আমরা দেখছি এই যে গরু কয়টা কিনেছেন, কেমন দামে কিনলেন?
একটা কিনছি। ভালো, 2 লাখ টাকা দিয়ে কিনলাম।
2 লাখ টাকায় কিনেছেন। এসছেন কোথা থেকে আপনি?
গাজীপুর থেকে।
গাজীপুর কোথায়?
গাজীপুর বড় বাড়ি থেকে আসছি।
তার মানে বেশ দূর থেকেই তো এসছেন।
হুম।
তো সেক্ষেত্রে এই যে গাজীপুর থেকে এসে আপনি গরু কিনলেন amraid হাট থেকে, তাতে আপনার ওই কাছাকাছিও তো হাট আছে, সেখানে দামটা কম না এখানে দাম কম রয়েছে?
না, এখানে ঠিকই আছে, ভালো আছে।
ভালো রয়েছে।
হুম।
তা আপনি যেমনটি ভেবে এসেছিলেন এই হাটে, মানে যেমনটি দামে একটা প্রত্যেক মানুষই কিন্তু একটা আশা করে আসে এমন দামে, সেই আশা অনুরূপ দামে কিনতে পেরেছেন কিনা?
হুম।
শুভকামনা রইল আপনার জন্য।
Thank you.
এই গরুটা কত হলো? 82,000-এ কিনেছেন। কিনলেন এটা?
এটা 1,30,000।
1,30,000-এর গরু। দেখুন এটা বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে। মহিষ কত দামে হলো? 195। আপনাদের বলদ কত দামে হয়েছে এটা? 161,000। এই বলদটা কত দামে কিনেছেন আপনারা? 1.5 লাখ টাকায় কিনেছেন বলদ, দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বড় সড়ো একদম হাতির মতো একটি মহিষ কিনে ফিরছেন। আমরা এটা দামটা জেনে নেই। আপনাদের এই বড় সড়ো মহিষটি কত দামে কিনেছেন? 2,80,000। এখানে এক জোড়া কিনেছেন দেখতে পাচ্ছি। আপনাদের এক জোড়া কত দামে হলো?
30,000 টাকা।
মাশাআল্লাহ, 2,30,000-এ এক জোড়া কিনে নিয়ে যাচ্ছেন দেশি ষাঁড় গরু। ষাঁড় গরু টেনে নিয়ে চলে যাচ্ছেন। কত দামে কিনছেন?
জি ভাইয়া, 1,90,000।
আজকে দামটা কেমন?
দাম মোটামুটি প্রাইস ভালো ইনশাল্লাহ, বেশি না, কারণ গতবারের চেয়ে এবারের বাজার দাম কম।
মাশাআল্লাহ, শুভকামনা রইল। জি Welcome.
জি ইনশাল্লাহ, thank you, thank you.
বলদ গরু কিনে ফিরছেন, দেখি বলদটা কত দামে কেনা হলো। এইটা দেখতে পাচ্ছেন 1,52,000-এ কিনেছেন। এটা একটা ষাঁড় গরু, আমরা বলদটা দেখাতে পারিনি, গরুটা দেখাই। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হুলস্থুল 2025 কোরবানির গরু বেচা কেনা। কত দাম? 1,10,000-এ কিনেছেন একদম লাটিমের মতো দেশি ষাঁড় গরু। মহিষ কত? বিগ বুল 35, মানে 235 না 335? 335 বলছেন। এই ক্রস গরুটা দেখাই, এইটা কত হয়েছে?
160।
1,60,000-এ কিনেছেন। আর বলদটা দেখাই, 220 বলা হচ্ছে প্রিয় দর্শক, এটা নিয়ে যাওয়া হচ্ছে 2,20,000। আমরা এইটা দেখাই, এই যে লাটিমের মতো এটা দেখাই, এটা কত?
85।
85,000। সুন্দর গরু কিন্তু এটা 85,000-এ। মহিষ কত দামে কিনে নিলেন?
2 লাখ 13।
2,13,000-এ কিনে নিয়ে যাচ্ছেন মহিষ। এটা 1 লাখে নিয়েছেন বলছেন। দেশিটা কত? 1,30,000। সাদা গরুটা কত দামে কিনেছেন? 1,05,000। মাচ বেটার, ওটার থেকে অনেক ভালো। এটা কেমন দাম হয়েছে?
170।
1,70,000। এটা কেমন দামে কিনেছেন আপনারা? 90,000। মাশাল্লাহ। এই যে বড় বড় সিংহলা, এটা কত দামে কেনা হলো? কত দামে হয়েছে?
130।
1,36,000-এ কিনেছেন। ভাইদের এই গরুটা কত দামে কিনলেন? 1,40,000। দর্শক দেখছেন। আর পিছনেরটা কত?
1
1 লাখ। এই যে আরো অসংখ্য বিক্রি হচ্ছে। লালটা কত দামে হয়েছে? জোড়া কত? জোড়া কত? 2,80,000। পিছনে রয়েছেন ক্রেতা। আমরা দেখছি দেশি গরু। দেশি গরুটা কত হলো? 87,000। মাশাল্লাহ, খুবই সুন্দর, 87,000। অসংখ্য গরু বের হচ্ছে হাট থেকে, দেখতে পাচ্ছেন হুলস্থুল বিক্রি। প্রিয় দর্শক, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাল লাল গরুটা কত ভাই? 150, 1,50,000-এ কিনেছেন। আমরা দেখছি আরো অসংখ্য গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা। এইটা কত দামে হয়েছে এই দেশিটা? এটা কত? 1,55,000। গরু হাট থেকে হাঁটতে চাচ্ছে না প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা টেনে নিয়ে যাচ্ছে, তারা কিনে ফেলেছেন এই গরুটি। কত দামে কিনেছে আমরা একটু জানার চেষ্টা করি। 110। এই লাল গরুটা প্রিয় দর্শক। আমরা মহিষটা দেখাই,
2 5 কম।
5,000 কম 2 লাখ টাকায় দেখতে পাচ্ছেন। এই দেশি সারটা আমরা দেখিয়ে দিই। চাচা, এটা কত দামে কিনেছেন?
1,10,000।
মাশাল্লাহ, 1,10,000। দুটো একসাথে চলে যাচ্ছে ভাইরা, টঙ্গীর ভাইরা ভালো থাকবেন, শুভকামনা। যদি হাটের দিকে তাকাই আপনাদেরকে দেখাই, দেখুন কি পরিমাণে গরুর আমদানি রয়েছে। পুরো হাট কিন্তু একদম কানায় কানায় গরুতে পরিপূর্ণ। আর যেমন আসলে পরিপূর্ণ রয়েছে তেমন বিক্রি হচ্ছে মুহূর্তে মুহূর্তে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যেমন আমদানি তেমন বিক্রি দেখা যাচ্ছে আজকে ষাঁড় গরুর। প্রিয় দর্শক, আমরাই হাটে এই গরুটা কত দামে কিনে ফিরছেন আপনারা? 1,03,000। এইটা দেখাই আমরা। সুন্দর বলদ কত হলো? 1,80,000-এ কিনেছেন, ফিরছেন এই গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একদম হাতির মতো বড় সড়ো মহিষ। এটা কেমন দামে হয়েছে?
3,75,000।
3,75,000-এ কিনেছেন, একদম বিশাল দত্ত আকৃতির মহিষ। এটা আমরা দেখাই, দেশি গরু কিনেছেন কোরবানির জন্য। 2025 কোরবানির গরু কত দামে নিয়েছেন?
1 লাখ 6।
1,06,000-এ কিনে ফিরছেন।
এটা দেখাই, এই যে আরেকটি কিনে ফিরছেন, এটা কত দামে হয়েছে? 1,10,000। আরে বাবা, এটা তো বড় গরু কিনে ফেলেছেন 1,10,000-এ। মহিষ কত হলো? 1.5 লাখ টাকা। পিছনে গরু আছে আরো অসংখ্য দেখা যাচ্ছে। এই যে লাল গরুটা দেখাচ্ছি আমরা, এটা 1.5 লাখে কিনে ফিরছেন amraid হাট থেকে। আজকে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে গরু বিক্রি। আপনাদের গরুটা কত দামে? 1 লাখ টাকায় কিনেছেন, এটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মুহুর মুহুর বিক্রি হচ্ছে। 1,28,000-এ কিনেছেন এটা। চাচা কত দামে কিনছেন? 2,07,000-এ কোরবানির বিশাল বড় সড়ো বলদ দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন amraid হাট থেকে। amraid হাটে আজকে প্রচুর বিক্রি, প্রচুর আমদানি। গরুটা দেখাই, দেশি গরু। চাচা দেশি গরু কত দামে কিনলেন?
ভাই
1,17,000। চাচা আজকে দামটা কম না বেশি, কেমন বুঝলেন?
বাজারটা টান টানই লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু বেশি বেশি লাগে।
বেশি বেশি লাগতেছে।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন।
আফজাল গরু আনছি আমরা।
কোথায় দেখছি না তো আমরা, দেখি এটা দেখাই, এটা তো কত দামে কেনা? এটা কত হয়েছে?
63,000 টাকা।
63, 1,63,000। দাম একটু বেশি লাগে। আমরা দেখি এই গরু, এই মহিষটা দেখাই, এটা একটা উষ্টপুষ্ট মহিষ দেখা যাচ্ছে, সিলেটের জাত, এটা নিয়ে যাওয়া হচ্ছে। মহিষ কত দামে কিনছেন?
180।
1,80,000-এ কিনেছেন। দাম কম না বেশি আজকে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বলছেন। তীর মতো বড় সড়ো মহিষ, এই মহিষগুলো কিন্তু আমরা প্রচুর বিক্রি দেখছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইরা এটা কত দামে কিনছেন?
310, 310।
3,10,000-এ কিনছেন মহিষ, বড় সড়ো মহিষ। এই যে আরেকটি বড় সড়ো মহিষ, এটা কত দামে হয়েছে?
3,20,000।
3,20,000। দেখতে পাচ্ছেন বড় সড়ো মহিষ নিয়ে যাচ্ছেন। এটা আমরা দেখাই, এটা কত দামে হলো?
1,25,000 ভাই।
1,25,000 নিয়ে যাচ্ছেন। আরেকটি সুন্দর সার নিয়ে বের হচ্ছে, আমরা একটু দেখাই এটা। এটা দেখি কত দামে কিনে ফিরছেন। এটা কত হয়েছে ভাই?
200 ভাই।
2 লাখে কিনেছেন। কালো রঙের এই গরুটা কিনেছেন 1,30,000-এ। আমরা দেখি এই বিগ বুলটা দেখাই, কত দামে হয়েছে এটা?
350, 350।
3,50,000-এ কিনেছেন এরকম একটি বলদ দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। দেখি চাচা বলছে এটা উঠাইতে, এটা কেমন দামে কিনছেন?
1,40,000।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আছি টঙ্গী আরিশপুর থেকে।
টঙ্গী আরিশপুর মানে হচ্ছে ঢাকা।
জি,
সো এই যে ঢাকার দাম আর এখানের যে দাম, সেটা এখানে এসে কেমন বুঝলেন আসলে?
গাজীপুর।
দামটা কি একটু কম না ওই ঢাকার মতোই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু কম আছে।
কম আছে।
হ্যাঁ, একটু কম আছে।
অনেকে বলে যে ঢাকায় যে দাম amraid হাটে ওই রকমই দাম।
আলহামদুলিল্লাহ একটু কম আছে।
কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম।
ধন্যবাদ। চাচা দেশি গরুটা কত দামে কিনলেন?
1 লক্ষ, 1 লক্ষ।
1 লাখ টাকায় কিনেছেন, এটা দেখতে পাচ্ছেন, সুন্দর আছে। আমরা দেখছি উষ্টপুষ্ট একটি ষাঁড় নিয়ে ফিরছেন ভাইরা, দেখতে পাচ্ছেন। এই যে এটা বলা হচ্ছে 139। কত দাম এটা?
139।
1,39,000।
যে আন্টিরা দেখি খাসি কত দামে কিনলেন। আপনাদের খাসিটা কত দামে হয়েছে ভাই? কত দামে কিনেছেন?
19 200।
পুরো পরিবার নিয়ে চলে এসেছেন কেনার জন্য। আপনারা যেমনটি দাম আশা করেছিলেন এমনটি দাম হয়েছে? আমরা এই লাল গরুটাও দেখি, এটা একটা দেশি গরু, দেখা যাক কত দামে কেনা হয়েছে। চাচা কেমন দামে নিচ্ছেন এটা?
33।
1,33,000-এ কিনেছেন এইটা। এইটা দেখেন, এই কত দামে হয়েছে এটা?
80 80 ভাই।
280, 180। আমরা দেখি এটার দাম জানার চেষ্টা করি কত দামে হয়েছে। ভাই কত হয়েছে এটা? 2,10,000-এ কিনেছেন একটি ক্রস জাতের গরু, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে আমরাই থেকে। এটা দেখা হয় বড়টা দেখি আমরা, বিগ বুলটা দেখাই। এইটা কত দামে হয়েছে? 2 লাখে কিনে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা বড় সড়ো একটি গরু। আর এটা পিছনেরটা, এইটাও 2 লাখ, 2 লাখ। সত্যি 1,65,000। এইটা দেখি কত দামে কেনা হচ্ছে। এটা কত দামে নেওয়া হয়েছে?
137।
1,37,000। তো এটা আরো ভালো হয়েছে দেখা যাচ্ছে।